জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম। আমার শতকোটি প্রণাম, তোমার ভক্তদেরও আমার শতকোটি প্রণাম। আমি আজকে পাণ্ডবদের যজ্ঞ কেন করতে হয়েছিল এই কারণটা আপনাদের কাছে তুলে ধরব। আপনারা শুনুন আমার Gopu kotha চ্যানেলে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর সাবস্ক্রাইব না থাকলে সাবস্ক্রাইবও করে দেবেন, আমার অনুরোধ রইল। নমস্কার, আমি এবার ভিডিওটা শুরু করছি। মহাভারতের গ্রন্থের একটি প্রকরণে লেখা আছে যে কুরুক্ষেত্রের যুদ্ধভূমিতে যে যুদ্ধ হয়েছিল তাতে কোটি কোটি সৈনিকের মৃত্যু হয়েছিল, কোটি কোটি বোন বিধবা হয়েছিল, কোটি কোটি শিশু অনাথ হয়েছিল। অপরদিকে পাণ্ডবরা যুদ্ধে জয়লাভ করেছিলেন আর কৌরবদের সর্বনাশ হয়ে গিয়েছিল। দিল্লির ইন্দ্রপ্রস্থের রাজসিংহাসনে শ্রী যুধিষ্ঠিরকে বসিয়ে শ্রীকৃষ্ণ দ্বারকায় চলে গিয়েছিলেন। এরপর প্রতি রাতে রাজা যুধিষ্ঠিরের ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন আসতে থাকে, যেমন কোনো মাথা কাটা ব্যক্তি রাজমহলে প্রবেশ করছে, এমন কোটি কোটি অনাথ বাচ্চারা আর্তনাদ করছে পিতা পিতা বলে। কোটি কোটি সৈনিকের বিধবা স্ত্রী হায় স্বামী হায় স্বামী বলে স্বামীর শোকে দুঃখ যন্ত্রণায় ছটফট করতে করতে মাথার চুল ছিঁড়ছে, আর তাদের কান্না যেই যেন এই বলছে যে হে নরপিশাচ রাজা, তুই রাজমহলে সুখ ভোগ করার জন্য আমাদের সোহাগ কেড়ে নিয়েছিস, এই অনাথ বাচ্চাগুলোর সাথে আমাদেরকেও মেরে ফেল, তাহলে তোর এই রাজ্য সুখ ঐশ্বর্যে পূর্ণ হয়ে যাবে। কতদিন থাকবি এই রাজসিংহাসনে? একদিন সকালে রাজা যুধিষ্ঠির স্নান করার জন্য গঙ্গার ঘাটে যায়। সেখানে কয়েক হাজার সংখ্যায় বিধবা মহিলারা বিবাহের চুড়িগুলো, শাখা পলা প্রভৃতি ভেঙে জল প্রবাহ করতে ওই ঘাটে এসেছিল। তারা বিলাপ করে কাঁদছিল, কেউ কেউ মাথা ঘুরে পড়ে যাচ্ছিল। তাদের ছেলে মেয়েগুলো বিধবা মাকে জড়িয়ে ধরে কাঁদছিল। কিছু কিছু মহিলাকে অন্য বৃদ্ধ মহিলারা হাত ধরে কাঁদতে কাঁদতে নিয়ে যাচ্ছিল। অনাথ সবাই কাঁদছিল। এই বীভৎস দৃশ্য দেখে রাজা যুধিষ্ঠির স্নান না করে রাজমহলে ফিরে আসে। সারাদিন চোখের সামনে এইসব ভয়ঙ্কর দৃশ্য ভাসতে থাকে। চিন্তায় রাজার ঘুম খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়। রাত্রিতে ঘুমানোর সময় এই একই দৃশ্য চোখের সামনে ভাসতে থাকে। রাজা যুধিষ্ঠির না তো ঘুমাতে পারছে, আর না তো কাঁদতে পারছে, আর না তো কিছু খেতে পারছে। রাজা যুধিষ্ঠির কেবল নাম মাত্র আহার করছিলেন। তার বিস্ফোরিত চোখে এই মুখে আতঙ্কের ছাপ স্পষ্ট ফুটে উঠেছিল। দ্রৌপদী কিছুদিন ধরে নিজের বড় স্বামীর এই অবস্থা লক্ষ্য করছিল। দ্রৌপদী অনেকবার কারণও জিজ্ঞাসা করে কিন্তু যুধিষ্ঠির উত্তরে বলে, কিছু হয়নি, কিছু হয়নি। সন্তোষজনক উত্তর না পেয়ে এবং দিনের পর দিন যুধিষ্ঠিরের শারীরিক অবস্থার অবনতি দেখে দ্রৌপদী অন্য পাণ্ডবদের এ বিষয়ে বললেন। তার চার পাণ্ডব ভীম, অর্জুন, নকুল ও সহদেব রাজা যুধিষ্ঠিরের কাছে গিয়ে বিনম্রতাপূর্বক মানসিক অবসাদের কারণ জিজ্ঞাসা করে। তখনও যুধিষ্ঠির উত্তর দেয়, কিছু না। যখন বড় দাদা জীবিত আছে তখন ছোট ভাইদের কিছু চিন্তা করা উচিত নয়। তখন অর্জুন বলে, হে বড় দাদা, আমরা কি এখনও ছোট বাচ্চা? আমরা কি নিজের বড় দাদার দুঃখ ভাগ করে নিতে পারি না? আপনি কি আমাদের নিজের ভাই মনে করেন না? এই কথা শুনে যুধিষ্ঠির চোখে জল চলে আসে। তখন চার ভাইকে বুকে জড়িয়ে ধরে সবার মুখে হাত রেখে বলে, এমন শব্দ কখনো উচ্চারণ করবে না। তোমরা শুধু আমার ভাই নও, এমন কোনো বিষয় নেই যা আমি তোমাদের কাছে গোপন করব। সহদেব অশ্রুভরা নয়নে বলে, হে বড় দাদা, মনে হচ্ছে আপনি রাজা হয়ে বেঈমান ধোঁকাবাজ হয়ে গিয়েছেন। আমাদের থেকে অবশ্যই কিছু লুকাচ্ছেন। ভাইয়ের দিব্যি আপনি সত্য কথা বলুন, তা না হলে আমরাও অনাহারে থাকব। ছোট ভাইদের আবদারের জেদের কাছে নত হয়ে যুধিষ্ঠির নিরুপায় হয়ে নিজের দুঃখের কাহিনী ব্যক্ত করল। তখন সকল ঘটনা যা যা স্বপ্নে ও গঙ্গার ঘাটে দেখেছিল সব কিছু খুলে বলে। পাণ্ডবদের গুরু ছিলেন কৃষ্ণ। প্রমাণ গীতা অধ্যায় শ্লোক 2 7 এবং গীতা অধ্যায় 4 শ্লোকে জানতে পারবেন 3-এ। এই জন্য পঞ্চপাণ্ডব দ্বারা দ্বারকায় পৌঁছায় এবং শ্রীকৃষ্ণের কাছে বড় ভাই যুধিষ্ঠিরের অসুস্থতার কথা বলেন এবং এই অসুস্থতার কারণ ও সমাধানের বিষয় জানতে চান। শ্রীকৃষ্ণ সব কিছু দেখে শুনে বলেন, এ যুধিষ্ঠিরের উপর খারাপ আত্মাদের ছায়া পড়েছে এবং যুদ্ধে হত্যা করা বন্ধুঘাতের পাপের প্রতিফল।
সমাধান। শ্রীকৃষ্ণ অশ্বমেধ যজ্ঞ করার বিধান দিলেন। এই যজ্ঞে পৃথিবীর সমস্ত সাধু সন্তু, ঋষি মহর্ষি, ব্রাহ্মণ ও নিজেদের আত্মীয় স্বজন এবং স্বর্গলোকের সমস্ত দেবী দেবতাদেরকে নিমন্ত্রণ করে ভোজন করাও। একটি পঞ্চমুখী পঞ্চানন শঙ্খ নিয়ে এসে একটি সুসজ্জিত আসনে রেখে দাও। যখন উপস্থিত সকল অতিথিদের ভোজন সম্পূর্ণ হয়ে যাবে তখন ওই শঙ্খ নিজের থেকেই বাজবে। তবেই তোমাদের এই তিন পাপের সংকট সমাপ্ত হবে। যদি শঙ্খ ধ্বনিত না হয় তাহলে যজ্ঞ অসম্পূর্ণ, সংকট দূর হবে না। শ্রীকৃষ্ণের মুখের এ কথা শুনে অর্জুন একেবারে স্তব্ধ হয়ে গেল। দুশ্চিন্তায় তার মাথা ফেটে যাওয়ার উপক্রম হলো আর ভাবতে লাগলো, এই যে যখন যুদ্ধের সময় উপস্থিত হয়েছিল তখন আমি যুদ্ধ করা থেকে বিরত হয়ে গিয়েছিলাম। সেই সময় ভগবান যুদ্ধ করার জন্য বারবার প্রেরণা উৎসাহ দিচ্ছিলেন এবং বলেছিলেন যে তোমার কোনো পাপ লাগবে না, তুমি তো নিমিত্ত মাত্র, তোমার তো দুই হাতে লাড্ডু, আর এখন বলছেন যে যুদ্ধ করে নরসংহারের পাপই তোমাদের সংকটের কারণ। সমাধানের জন্য এমন বিধান দিয়েছেন যে যা ওই সময় কোটি কোটি টাকা খরচা হওয়া ছিল। এই কথা ভেবে অর্জুন তার নিজের চিন্তা ভাবনা বিষপানের মতো নিজের মনের মধ্যে চেপে রাখে যে যদি আজ আমি শ্রীকৃষ্ণকে প্রশ্ন করি যে গীতা জ্ঞান দেওয়ার সময় আপনি বলেছিলেন যে অর্জুন যুদ্ধ করো, তোমার কোনো পাপ লাগবে না, আর এখন এই যুদ্ধে করা হত্যার পাপই সংকটের কষ্টের কারণ বলছেন। একথা শুনে বড় ভাই যুধিষ্ঠির এই ভাববে যে কোটি কোটি টাকা আমার চিকিৎসার খরচ হওয়ার ভয়ে অর্জুন এই জন্য শ্রীকৃষ্ণের সাথে বাদ বিবাদ করছে, এ আমার চিকিৎসা করাতে চায় না। একথা যদি ঘুণাক্ষরেও বড় ভাই যুধিষ্ঠির জানতে পারে তাহলে বিনা চিকিৎসায় মারা যাবে, তবুও নিজের চিকিৎসা করাবে না। এই বিচার করে অর্জুন যজ্ঞের তিথি এবং স্থান শ্রীকৃষ্ণের কাছ থেকে জিজ্ঞাসা করে যজ্ঞের প্রস্তুতি শুরু করে। এই অশ্বমেধ যজ্ঞে 33 কোটি প্রকার দেবতা, 88,000 ঋষি, 12 কোটি ব্রাহ্মণ, 56 কোটি যাদব অর্থাৎ অর্জুনের শ্বশুরবাড়ির লোকজন, 9 জন নাথ, 84 জন সিদ্ধ মহাত্মা, এছাড়া আরও অনেক সাধারণ জনতা এসেছিলেন এবং শ্রীকৃষ্ণ সহ সকলেই ভোজন গ্রহণ করে নিয়েছিলেন, কিন্তু শঙ্খধ্বনি হয়নি। তারপর সুদর্শন সন্তুকে সম্মানের সাথে ভোজন বানানোর পর ওই যজ্ঞ সম্পন্ন হয়, অর্থাৎ শঙ্খধ্বনি হয়। ওই সময় করুণাময় নামে তত্ত্বদর্শী সন্তুরূপে পূর্ণ পরমাত্মা প্রত্যেক যুগের মতো সেই যুগেও লীলা করতে এসেছিলেন। সেই সময় ওনার সুদর্শন নামে এক শিষ্য ছিলেন এবং সত্যনামের সৎনাম বা দুই অক্ষরের একটি ও অপরটি তৎ ভক্তি করতে দিয়েছিলেন, যার কারণে পাণ্ডবদের ওই যজ্ঞ সফল হয়েছিল এবং সেই তিন তাপের সংকট পাণ্ডবদের নিবারণ হয়েছিল। এই তিন তাপের কষ্ট না তো শ্রীকৃষ্ণের ভোজন গ্রহণ করাতে আর নাই বা ওখানে উপস্থিত মহানুভাবদের ভোজন করাতে সমাপ্ত হয়েছিল। ভক্ত শ্রী সুদর্শন ওই পরম অক্ষর ব্রহ্মের অর্থাৎ পূর্ণ পরমাত্মার ভক্তি করতেন। এই বিষয়ে সূক্ষ্ম বেদে বলা হয়েছে যে আপনি কোন রামের ভক্তির নাম জপ করেন যাতে আপনার তিন তাপের কষ্ট ও সমাপ্ত হয় না? মোক্ষ মুক্তি তো অনেক দূরের কথা। এই জন্য আমার সন্তু রামপাল দাসের কাছে সেই সত্য সাধনা আছে যা দুই অক্ষরের সত্য নাম। আসুন এবং দীক্ষা নিয়ে নিজের আত্মকল্যাণ করান। এখন ওই প্রসঙ্গে আসছি, এই যে গীতাতে দুই ধরনের জ্ঞান আছে, অর্থাৎ বিপরীত ধর্মী জ্ঞান আছে। প্রথমত গীতা জ্ঞানদাতা যুদ্ধ করানোর জন্য নিজের ছলনার দ্বারা অর্জুনকে ভ্রমিত করেন, যা বেদ বিরুদ্ধ জ্ঞান হওয়ার কারণে এবং অসত্য হওয়ার কারণে আমরা গ্রহণ করব না। এটা গীতা জ্ঞানদাতার নিজের মতামত। এজন্য গীতা অধ্যায় 12 শ্লোক 5-এ বলেছেন যে ওই সচ্চিদানন্দ ঘন ব্রহ্মের ভক্তি ক্লেশ ও দুঃখপূর্বক প্রাপ্ত হয়, কিন্তু বেদে লেখা আছে যে তত্ত্বদর্শী সন্তু পাওয়ার পরে ওই পরমাত্মার পূর্ণ ব্রহ্মের ভক্তি কাজ করতে করতে নাম জপের মাধ্যমে করা হয়। এই নাম জপের সাধনা অতি সহজ ও সরল, এতেই প্রমাণিত হয় যে গীতা জ্ঞানদাতা নিজের যে মতামত এখানে বলেছেন, যদি তা বেদের চার বেদ ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ ও অথর্ববেদ এবং পঞ্চম সূক্ষ্মবেদ সাথে না মেলে, তাহলে তা ব্যর্থ জ্ঞান, তা গীতা জ্ঞানদাতার নিজস্ব জ্ঞান, তা আমরা গ্রহণ করব না এবং মানব না। ভিডিওটা আরও অনেক বড় আছে, তাই এ পর্যন্ত সমাপ্ত করলাম। আপনারা এটুকু আপনারা দেখুন, আবার পরের ভিডিওতে আবার বানাবো। আর আপনারা ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, আমার এই কামনা। আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনারা ভালো থাকবেন আর আমার জন্য কামনা করবেন। হরে কৃষ্ণ হরে রাম। আমি কালকে আবার ভিডিও বানাবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আপনারা আমার ভিডিওটা দেখবেন আর আমার যাতে আমার ভিতরে উৎসাহটা বাড়ে সেজন্যে আপনারা ভিডিওটা দেখার অনুরোধ রইল। আপনারা দেখবেন আর ভালো থাকবেন। নমস্কার, আমার শতকোটি নমস্কার, নমস্কার, নমস্কার।